আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার হাতের মোবাইলটি যদি স্লো কাজ করে, হ্যাং হয়ে যায় অথবা অনেক গরম হয়ে যায়, আজকের এই ভিডিওর মধ্যে এমন একটি প্রসেস দেখাবো, আপনার মোবাইলটি যদি হ্যাং করে, যদি এই প্রসেসটা আপনারা ফলো করেন আর কখনো আপনার মোবাইলটি হ্যাং করবে না। আপনার মোবাইল কেনার পর থেকে যতগুলো অ্যাপস ডাউনলোড দিয়েছেন প্লে স্টোর থেকে, আমরা কিন্তু সেই অ্যাপসগুলো ব্যবহার করে থাকি এবং কি যে অ্যাপসটা দরকার নাই সেই অ্যাপসটা ডিলিট করে দেই। আমরা ডিলিট করার পরে মনে করি এই অ্যাপসটা কিন্তু আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে, সত্যিকারে কিন্তু এই অ্যাপসটি ডিলিট হয় না, আমাদের প্লে স্টোরে এমন একটি জায়গা আছে সেখানেই থাকে। তাই আপনারা প্লে স্টোর থেকে কেমনে ডিলিট করবেন অ্যাপসগুলো একেবারে, আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে সেই প্রসেসটি দেখাবো। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে উপরের দিকে কর্নারে দেখেন প্রোফাইল আছে, এই প্রোফাইলে একটা ক্লিক দিবেন। এই প্রোফাইলে একটা ক্লিক দেওয়ার পর নিচের দিকে দেখেন ম্যানেজ অ্যাপস এন্ড ডিভাইস নামে একটি অপশন আছে, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে একটা ক্লিক করার পরে এই সাইডে দেখেন ম্যানেজ নামে আরেকটি অপশন আছে, এটাতে একটা ক্লিক করবেন। এটাতে একটা ক্লিক করার পর দেখেন this device নামে আরেকটি অপশন আছে, এটাতে আরেকটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন নিচের দিকে not install, এটাতে একটা ক্লিক করবেন। এই দেখেন আমি মোবাইল কেনার পর থেকে যতগুলো অ্যাপস ডিলিট করছি সবগুলো অ্যাপস কিন্তু এখানেই আছে। এখান থেকে যদি আমি অ্যাপস ডিলিট না করি আমার মোবাইলটা কিন্তু আর স্পিড চলবে না, স্লোই চলবে। এখানে সবগুলো আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। এখান থেকে আপনারা সবগুলো টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দিয়ে আপনারা এখান থেকে সবগুলো অ্যাপ ডিলিট করলে আপনার মোবাইলের মেমোরি কিন্তু একদম খালি হয়ে যাবে। তারপরে কিন্তু আপনার মোবাইলটি আর হ্যাংও করবে না, গরমও হবে না। এটাই হচ্ছে প্রসেস। এভাবে কিন্তু আপনাদের মোবাইলের মেমোরি একদম খালি করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হচ্ছে আরো কোনো নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।